কুড়িগ্রামে আইন লঙ্ঘন করে চলছে ইট ভাটা নির্মাণ। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্টে থাকছে বিস্তারিত।
কুড়িগ্রামের বিভিন্ন স্থানে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন আইন লঙ্ঘন করে কৃষি জমি বা ফসলি জমির টপসয়েল কেটে কেটে ইট প্রস্তুত করা হচ্ছে। এমন মনে হয় যেন কুড়িগ্রাম জুড়ে চলছে সয়েল উৎসব। সড়ক পরিবহন আইন লঙ্ঘন করে চলছে ভারী ও অনুমোদনবিহীন যানবাহন, যা সড়ক ও জনপদের জন্য ক্ষতিকারক। এ বিষয়ে নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, ট্রাক্টর, ডাম্পার জনপদে চলাচল নিষেধ। এ বিষয়টি নিয়ন্ত্রণ করার দায়িত্ব হাইওয়ে পুলিশের। উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত কাজী মাহমুদুর রহমান বলেন, বিষয়টি নিয়ে তদন্ত চলমান রয়েছে। অভিযুক্তদের আমরা আইনের আওতায় নিয়ে আসব। ফসলি জমি কেটে মাটি কাটার ক্ষতিকারক প্রভাব সম্পর্কে বলেছেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি বলেন, ফসলি জমির টপসয়েল কাটা জমির জন্য মারাত্মক ক্ষতিকর এবং এর কারণেই অনেক উপকারী ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। ফলে জমির উর্বরতা কমে যায় এবং ফসলের উৎপাদন আশানুরূপ হয় না। বিষয়টি নিয়ে উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর সূত্রে জানানো হয়, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
মাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এবং আমাদের যে প্রধান ফসল, আমি যদি উলিপুরি কথা বলি, তাহলে ধান এখানে মূলত প্রধান ফসল। তো এর যে শিকড়টা মূলত টপসয়েল পর্যন্ত পৌঁছায়, এর নিচে খুব বেশি যায় না। হ্যাঁ, আর একটা টপসয়েল গঠিত হইতে 200 থেকে 300 বছর লেগে যায়। তো এই টপসয়েলটা মাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এখানে ব্যাকটেরিয়া সহ যত অণুজীব আছে, সবগুলো অণুজীবের ক্রিয়া বিক্রিয়া মানে সবগুলো এখানে সংঘটিত হয় এবং মাটির যে প্রাণ, জৈব উপাদান মূলত এই টপসয়েলে থাকে। অন্যান্য অংশও থাকতে পারে, তবে সবচেয়ে বেশি থাকে টপসয়েলে। তো টপসয়েল যদি এটা কোনো কারণে এটা আমরা নষ্ট করে ফেলি, তাহলে এটা আমি যেটা বললাম যে এটা গঠিত হইতে 200 থেকে 300 বছর সময় লাগে। আর আমরা যদি ফসলের উৎপাদন বাড়াতে চাই, তাহলে অবশ্যই টপসয়েল যেটা আছে এটা আমাদের সংরক্ষণ করতে হবে। যদি কোনো কারণে এটা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের যে উৎপাদন সেটা ব্যাহত হয়।